মূকং করতিং বাচলাং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। যং ব্রহ্মাণং বরুরিন্দ্রিয়ং রুদ্রায়ং সস্যন্তিং দৈবং স্তৈবং দৈবং সঙ্গপদং ক্রমং উপনিষদং দজ্ঞান্তিং যং সমগাং ধ্যানবস্থিতং তদগতনাং মনসাং পশ্চান্তিং যং যোগিনাং যশবন্তং নাবিদুং সুরাসুরগণং দেবায়ং তস্মৈ নমঃ। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার ধ্যান সমাপ্ত হইল। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস ততো জয়মুদীরয়েৎ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। শ্রীমদ্ ভগবদ্গীতার গীতার ষষ্ঠ অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, অনাশ্রিতং কর্মফলং কর্মং কর্মং অনাশ্রিতং কর্মফলং কার্যং কার্যং কর্মং করতিং যং স সন্ন্যাসীং চ যোগিং চ নিরগ্রীণং চ ক্রিয়ং। শ্রী ভগবান বলিলেন, কর্মফলের আশা না করিয়া যিনি কর্তব্য অগ্নিহোত্রাদি নিত্য কর্ম করেন তিনিও সন্ন্যাসী এবং তিনিও কর্মযোগী। অগ্নিহোত্রাদি শৌত ও তপদানাদি স্বার্থকর্ম যিনি ত্যাগ করিয়াছেন, অগ্নিহোত্রাদি শৌত এবং তপদানাদি স্বার্থকর্ম যিনি ত্যাগ করিয়াছেন, কেবল তিনি সন্ন্যাসী বা যোগী নন, কেবল তিনি সন্ন্যাসী বা যোগী নন। হে পাণ্ডব, শাস্ত্র যাহাকে সর্বকর্ম ও তাহার ফল ত্যাগরূপ সন্ন্যাস বলেন, নিষ্কাম কর্মানুষ্ঠান রূপ যোগকে তুমি সন্ন্যাস বলিয়া জানিবে। নিষ্কাম কর্মানুষ্ঠান রূপ যোগকে তুমি সন্ন্যাস বলিয়া জানিবে। কারণ সংকল্প শূন্য না হইলে, কর্মফলের বাসনা ত্যাগ না করিলে, কর্মফলের বাসনা ত্যাগ না করিলে কেহ কর্মযোগী হইতে পারে না। কর্মফলের বাসনা ত্যাগ না করিলে কেহ কর্মযোগী হইতে পারে না। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যিনি কর্মফল আকাঙ্ক্ষী, যিনি কর্মফলাকাঙ্ক্ষী ও ধ্যান যোগে আহরণ করিতে ইচ্ছুক, অর্থাৎ ধ্যান যোগে অনারূঢ়, ধ্যান যোগে অবস্থানে আসক্ত, তাহার পক্ষে নিষ্কাম কর্মানুষ্ঠান উৎকৃষ্ট সাধন, তাহার পক্ষে নিষ্কাম কর্মানুষ্ঠান উৎকৃষ্ট সাধন। সেই নিষ্কাম কর্মী যখন যোগরূঢ় হন, সেই নিষ্কাম কর্মী যখন যোগরূঢ় হন, তখন সর্বকর্ম হইতে নিবৃত্তি, তখন সর্বকর্ম হইতে নিবৃত্তি তাহার যোগরূঢ়ত্বের সাধন হয়। অর্থাৎ যেমন যেমন তিনি কর্ম করেন, উপরত হন, তেমন তেমন তাহার চিত্ত সমাহিত হয়, তেমন তেমন তাহার চিত্ত সমাহিত হয়, তিনি শীঘ্রই যোগরূঢ় হন। শ্রী ভগবান বললেন, যখন চিত্ত সমাধান অভ্যাসকারী যোগী ঐহিক এবং পারত্বিক বিষয়ে সকল সংকল্প ত্যাগ করিয়া, সকল সংকল্প ত্যাগ করিয়া শব্দ পশ্চাদি ইন্দ্রিয় ভোগ্য বিষয়ে নিত্য নৈমিত্যাদি কর্মে প্রয়োজনভাবে কর্তৃত্ব বুদ্ধিশূন্য হন, কর্মে প্রয়োজনভাবে কর্তৃত্ব বুদ্ধিশূন্য হন, তখন তাহাকে যোগরূঢ় বলা হয়, তখন তাহাকে যোগরূঢ় বলা হয়। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, মানুষ বিবেকযুক্ত মন দ্বারা আপনি আপনাকে সংসার হইতে উদ্ধার করিবে। মানুষ বিবেকযুক্ত মন দ্বারা আপনি আপনাকে সংসার হইতে উদ্ধার করিবে, কখনো নিজেকে বিষয়াসক্ত করিবে না, কখনো নিজেকে বিষয় আসক্ত করিবে না। কারণ শুদ্ধ মনই মানুষের প্রকৃত হিতকারী, কারণ শুদ্ধ মনই মানুষের প্রকৃত হিতকারী এবং বিষয়াসক্ত মনই মানুষের পরম শত্রু, বিষয়াসক্ত মনই মানুষের পরম শত্রু। শ্রী ভগবান বললেন, যে বিবেক মুক্ত মন দ্বারা দেহ ইন্দ্রিয়াদি বশীভূত হইয়াছে, সেই সংযত মনই আত্মার বন্ধু, সেই সংযত মনই আত্মার বন্ধু। কিন্তু অজিতেন্দ্রিয় ব্যক্তির বিবেক শূন্য মন উচ্ছৃঙ্খল, কিন্তু অজিতেন্দ্রিয় ব্যক্তির বিবেক শূন্য মন উচ্ছৃঙ্খল, পবিত্র প্রবৃত্তি বশে শত্রুর ন্যায় স্বীয় অনিষ্ট সাধনে প্রবৃত্ত হয়। শ্রী ভগবান বললেন, ব্রহ্ম জিতেন্দ্রিয় এবং প্রশান্ত যোগরূঢ় ব্যক্তির সাক্ষাৎ আত্মভাবে বর্তমান থাকেন। এইরূপ জীবমুক্ত ব্যক্তি শীত, উষ্ণ, সুখ দুঃখে এবং সম্মান এবং অপমানে, সম্মান এবং অপমানে অবিচলিত, সম্মান এবং অপমানে অবিচলিত। শ্রী ভগবান বললেন, কারণ যে যোগী শ্রী ভগবান বললেন, কারণ যে যোগী শাস্ত্রজ্ঞান এবং তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত, যিনি শীতুষ্ণাদি দ্বন্দ্বে নির্বিকার, যিনি শীতুষ্ণাদি দ্বন্দ্বে নির্বিকার ও জিতেন্দ্রিয়, যিনি মৃতখণ্ড প্রস্তরে সুবর্ণে সমদর্শী, যিনি জিতেন্দ্রিয়, যিনি প্রস্তরে ও সুবর্ণের সমদর্শী, তিনি যোগরূঢ় বলিয়া কথিত হন। শ্রী ভগবান বলিলেন, সুহৃদ মিত্র শত্রু উদাসীন দ্বেষ্য বন্ধু সদাচারী ও পাপীতে, সদাচারী ও পাপীতে যাহার সমবুদ্ধি সুদৃঢ় হইয়াছে, তিনি যোগরূঢ়, তিনি যোগরূঢ়। শ্রী ভগবান বলিলেন, নির্জন স্থানে যোগী, নির্জন স্থানে যোগী একাকী নিরাকাঙ্ক, নিরাকাঙ্ক ও পরিগ্রহ শূন্য হইয়া দেহ মন সংযমপূর্বক, দেহ মন সংযমপূর্বক অন্তঃকরণ সতত সমাহিত করিবেন। দেহ মন সংযমপূর্বক, সংযমপূর্বক অন্তঃকরণ সতত সমাহিত করিবেন। শ্রী ভগবান বলিলেন, স্বভাবত এবং সংস্কারগত শুদ্ধ ও বিভক্তি স্থানে যোগী প্রথমে কুশ, তদুপরি যথাক্রমে মৃগচর্ম বস্ত্র দ্বারা রচিত নীতি ও উচ্চ নীতি, উচ্চ বা নাতি নিম্ন স্বীয় স্থির আসনে স্থাপন করিবেন, নিম্ন স্বীয় স্থির আসনে স্থাপন করিবেন। শ্রী ভগবান বলিলেন, যোগী সেই আসনে বসিয়া, যোগী সেই আসনে বসিয়া অন্তরিন্দ্রিয়ের কার্য সংযমপূর্বক চিত্তশুদ্ধির জন্য, চিত্তশুদ্ধির জন্য একাগ্র মনে যোগাভ্যাস করিবেন, চিত্তশুদ্ধির জন্য একাগ্র মনে যোগাভ্যাস করিবেন। মেরুদণ্ড গ্রীবা মস্তক সরল নিশ্চলভাবে ধারণপূর্বক স্থির হইয়া কোনো দিকে না তাকাইয়া স্বীয় নাসিকাগ্রে দৃষ্টি নির্বন্ধ করিবেন। প্রসন্ন চিত্ত, ভয়রহিত ব্রহ্মচর্য পালন ও গুরুসেবাদি ব্রতে স্থিত মদগত চিত্ত, মদগত চিত্ত এবং মৎপরায়ণ যোগী মন একাগ্র করিয়া নিত্য ধ্যান অভ্যাস করিবেন। মৎপরায়ণ হইয়া মন একাগ্র করিয়া নিত্য ধ্যান অভ্যাস করিবেন। শ্রী ভগবান যোগের ফল বলিতেছেন, যোগী এইরূপে, যোগী এইরূপে সদা সংযতভাবে, যোগী এইরূপে সদা সংযতভাবে মন সমাহিত করিয়া আমার স্বরূপ ভূত মোক্ষপথ, আমার স্বরূপ ভূত মোক্ষপথ পরম শান্তি প্রাপ্ত হন, পরম শান্তি প্রাপ্ত হন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, অতিভোজী বা একান্ত অনাহারী বা অত্যন্ত নিদ্রালু বা অতি অনিদ্রার অভ্যাসকারী ধ্যান হয় না, অতি অভ্যাসকারী, অতি অনিদ্রার অভ্যাসকারী ধ্যান হয় না।
যিনি পরিমিত আহার ও বিহার করেন এবং মন্ত্রজপ শাস্ত্রপাঠাদি কর্মে পরিমিত প্রচেষ্টা করেন, শাস্ত্রপাঠাদি কর্মে পরিমিত প্রচেষ্টা করেন, যাহার নিদ্রা জাগরণ নিয়মিত ও কালে ও পরিণামে নির্দিষ্ট, তাহার ধ্যান সংসার দুঃখের নাশক হয়, তাহার ধ্যান সংসার দুঃখের নাশক হয়। শ্রী ভগবান বলিলেন, যখন যোগী সকল কামনা হইতে মুক্ত হন, যখন যোগী সমস্ত কামনা হইতে মুক্ত হন এবং তাহার চিত্ত বাহ্য চিন্তা পরিত্যাগপূর্বক বৃত্তিরহিত হইয়া আত্মাতে অবস্থান করে, তখন তাহার সমাধি হয়, তখন তাহার সমাধি হয়। শ্রী ভগবান বলিলেন, বায়ু বর্জিত স্থানে অবস্থিত দীপশিখা যেমন কম্পিত হয় না, বায়ু বর্জিত স্থানে অবস্থিত দীপশিখা যেমন কম্পিত হয় না, চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগী একাগ্রভূত চিত্তের সেইরূপ উপমা জানিবে। একাগ্র শ্রী ভগবান বলিলেন, বায়ু বর্জিত স্থানে অবস্থিত দীপশিখা যেমন কম্পিত হয় না, চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগী একাগ্রীভূত চিত্তের সেইরূপ উপমা জানিবে, সেইরূপ উপমা জানিবে। অর্থাৎ যোগী নিরুদ্ধ চিত্ত সবিকল্প সমাধিতে সেইরূপ নিষ্কম্প দীপশিখার ন্যায় নিশ্চলভাবে অবস্থিত থাকে। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যে অবস্থায় ধ্যান অভ্যাস দ্বারা চিত্ত সর্ববৃত্তি শূন্য হয়, যে অবস্থায় ধ্যান অভ্যাস দ্বারা চিত্ত সর্ববৃত্তি শূন্য হয় এবং যে অবস্থায় শুদ্ধ অন্তঃকরণ দ্বারা পরম চৈতন্য, শুদ্ধ অন্তঃকরণ এবং পরম চৈতন্য জ্যোতিস্বরূপ আমাকে উপলব্ধি করিয়া যোগী প্রত্যজ্ঞতাতেই পরিতুষ্ট হন, আমাকে উপলব্ধি করিয়া যোগী প্রত্যজ্ঞতাতেই পরিতুষ্ট হন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, হে অর্জুন, যে অবস্থায় আত্মকারা বুদ্ধি দ্বারা গ্রাহ্য এবং ইন্দ্রিয় গোচরতীত অর্থাৎ অবিষয়জনিত ব্রহ্মানন্দরূপ পরমসুখ যোগী অনুভব করেন এবং যাহাতে অবস্থিত হইলে আত্মস্বরূপে সংস্থিত হইতে বিন্দুমাত্র বিচলিত হন না, আত্মস্বরূপে সংস্কৃতি হইতে বিন্দুমাত্র বিচলিত হন না। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যাহা লাভ করিয়া যোগী অন্য লাভ তদপেক্ষা অধিক মনে করেন না এবং আত্মতত্ত্বে অবস্থিত হইয়া শাস্ত্র শস্ত্র এবং নিপাতাদিরূপ মহাদুঃখ বিচলিত হন না, মহাদুঃখেও বিচলিত হন না। শ্রী ভগবান বলিলেন, অখিল দুঃখের অত্যন্তিক নিবৃত্তিরূপ, অখিল দুঃখের অত্যন্তিক নিবৃত্তিরূপ সেই আত্মস্থিতিকে, ব্রহ্মস্থিতিকে অসম্প্রজ্ঞ সমাধি বলিয়া জানিবে। ব্রহ্মস্থিতিকে অসম্প্রজ্ঞ সমাধি বলিয়া জানিবে। নির্বেদ শূন্য চিত্তে অধ্যবসায় সহকারে এই সমাধি অভ্যাস করা উচিত। নির্বেদ চিত্ত, শ্রী ভগবান বলিলেন, নির্বেদ শূন্য চিত্তে অধ্যবসায় সহকারে এই সমাধি অভ্যাস করা উচিত। শ্রী ভগবান বলিলেন, সংকল্পজাত সমস্ত কামনা নিঃশেষে ত্যাগ করিয়া, সংকল্পজাত সমস্ত কামনা নিঃশেষে ত্যাগ করিয়া, মনের দ্বারা ইন্দ্রিয় সমূহকে সকল বিষয়তে নিবৃত্তি করিয়া, মনের দ্বারা ইন্দ্রিয় সমূহকে সকল বিষয়তে নিবৃত্তি করিয়া, ধৈর্য যুক্ত বুদ্ধি দ্বারা, ধৈর্য যুক্ত বুদ্ধি দ্বারা মনকে ধীরে ধীরে উপরত করিবেন এবং আত্মাতে মনের বিলীন করিয়া, আত্মাতে মনের বিলীন করিয়া অন্য কিছু চিন্তা করিবেন না। ইহাই অসম্প্রজ্ঞ সমাধির অন্তরঙ্গ সাধন, ইহাই অসম্প্রজ্ঞ সমাধির অন্তরঙ্গ সাধন। শ্রী ভগবান বলিলেন, সমাধি সাধনে প্রবৃত্ত যোগী চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয়, সমাধি সাধনে প্রবৃত্ত যোগী চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয়, সেই সেই বিষয়তে নিবৃত্তি করিয়া, সেই সেই বিষয়তে নিবৃত্তি করিয়া ইহাকে আত্মাতে স্থির করিবেন। প্রসন্ন চিত্ত, মোহাদি ক্লেশরূপ রজবৃত্তি শূন্য নিষ্পাপ ব্রহ্মভাবপ্রাপ্ত যোগী পরম সুখ লাভ করেন। প্রসন্ন চিত্ত, মোহাদি ক্লেশরূপ রজবৃত্তি শূন্য নিষ্পাপ ব্রহ্মভাব প্রাপ্ত যোগী পরম সুখ লাভ করেন। শ্রী ভগবান বলিলেন, এই রূপে মনকে সদা যোগযুক্ত করিয়া নিষ্পাপ যোগী অনায়াসেই ব্রহ্ম হইতে অভিন্ন অত্যন্তিক শান্তি লাভ করেন। শ্রী ভগবান বলিলেন, সমাধিমান পুরুষ সর্বভূতে ব্রহ্মদর্শী হইয়া স্বীয় আত্মাকে ব্রহ্মাদি স্থাবরান্ত সর্বভূতে এবং সর্বভূতকে স্বীয় আত্মাতে দর্শন করেন। যিনি সর্বভূতে, শ্রী ভগবান বললেন, যিনি সর্বভূতে সকলের আত্মা, আমাকে এবং সর্বত্র সর্বত্র আমাকে ব্রহ্মাদি সর্বভূতকে দর্শন করেন, তাহারও আমার এক আত্মা হেতু, তাহারও আমার এক আত্মা হেতু আমি তাহার অদৃশ্য হই না এবং তিনিও আমার অদৃশ্য বা পরোক্ষ হন না, তিনিও আমার অদৃশ্য বা পরোক্ষ হন না। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যিনি সর্বভূতে প্রত্যজ্ঞাত রূপে অবস্থিত আমাকে স্বীয় আত্মরূপে অভেদ জ্ঞানে ভজনা করেন, অভেদ ধ্যানে ভজনা করেন, অর্থাৎ আমি সেই, এইরূপ অপরক্ষা অনুভব করেন, সেই যোগী যে কোনো অবস্থায় বিদ্যমান, সেই যোগী যে কোনো অবস্থায় বিদ্যমান থাকিয়াও আমাতেই অবস্থিতি করেন। তাহার মোক্ষের প্রতিবন্ধক কিছুই হইতে পারে না, তাহার মোক্ষের প্রতিবন্ধক কিছুই হইতে পারে না। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যিনি সমস্ত ভূতের সুখ দুঃখ নিজের সুখ দুঃখ বলিয়া অনুভব করেন, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। হে অর্জুন, যিনি সকল ভূতের সুখ দুঃখ, সুখ ও দুঃখ নিজের সুখ দুঃখ বলিয়া অনুভব করেন, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, অর্জুন বাচ যোগহং যোগস্তয়ং প্রাপ্তং সাম্যেনং মধুসূদনং এতসহং ন পশ্চামিং চঞ্চলস্তং স্থিতিং স্থিতম। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে মধুসূদন, হে মধুসূদন, সাম্যক রূপে যে সমস্ত যোগ আপনি ব্যাখ্যা করিলেন, হে মধুসূদন, সাম্যক রূপ যে সমস্ত যোগ আপনি ব্যাখ্যা করলেন, আমার মনের চঞ্চলতা স্বভাববশত, আমার মনের চঞ্চলতা স্বভাববশত আমি আর নিশ্চল স্থির দেখিতে পাইতেছি না। আমি ইহা চঞ্চল স্থির, আমি ইহা নিশ্চল স্থির দেখিতে পাইতেছি না। চঞ্চলং হিং মনঃকৃষ্ণং প্রমাতিং বলবদ্দিরং তস্যাং নিগ্রং মন্দং বায়ুরিবং দুষ্করম। শ্রী ভগবানকে অর্জুন বললেন, হে কৃষ্ণ, মন যে অতি চঞ্চল, প্রবল এবং শরীর এবং ইন্দ্রিয়াদি বিক্ষেপ উৎপাদক, ইহাকে বিষয় বাসনা হইতে নিবৃত্তি করা অতিশয় কঠিন, ইহাকে বিষয় বাসনা হইতে নিবৃত্তি করা অতিশয় কঠিন। সেই জন্য ইহার নিরোধ আকাশস্থ বায়ুকে পাত্র বিশেষে আবদ্ধ করার ন্যায় দুঃসাধ্য মনে করি। সেই জন্য ইহার নিরোধ আকাশস্থ বায়ুকে পাত্র বিশেষে আবদ্ধ করার ন্যায় দুঃসাধ্য মনে করি। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বললেন, অসংশয়ং মহাবাহং মন দুর্গহং চলম অভ্যাসনং তু কুন্তিয়াং বৈরাগ্যেনং চ গৃহীতে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, হে মহাবাহ, মন যে দুর্নিরোধ চঞ্চল, ইহাতে কোনো সন্দেহ নাই। কিন্তু হে কুন্তীয়, ধ্যান অভ্যাস এবং ঐহিক এবং পারলৌকিক বিষয়ভোগে বিতৃষ্ণা সাধন দ্বারা ইহাকে সংযত করা যায়। শ্রী ভগবান বললেন, অসংযতত্তানাং যোগং প্রাপ্যং দুষ্প্রাপ্যং ইতি মে মতি বশত্তানাং তু যততাং সাক্ষাহং বক্তুং মুপায়তাম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, অসংযত ব্যক্তির পক্ষে সমাধি দুষ্প্রাপ্য, অসংযত ব্যক্তির পক্ষে সমাধি দুষ্প্রাপ্য, ইহাই আমার অভিমত। কিন্তু পুনঃপুনঃ যত্নশীল, কিন্তু পুনঃপুনঃ যত্নশীল ও জিতেন্দ্রীয় ব্যক্তিগণ, জিতেন্দ্রীয় ব্যক্তি ধ্যান অভ্যাস এবং বৈরাগ্য সাধন দ্বারা ধ্যানাভ্যাস এবং বৈরাগ্য সাধন দ্বারা এই সমাধি লাভ করিতে পারেন, এই সমাধি লাভ করিতে পারেন। শ্রী ভগবানকে অর্জুন আবার প্রশ্ন করিলেন। অর্জুন উবাচ অযতিং শ্রদ্ধাং পেতং যোগস্যংলিতং মানসং অপ্রাপ্যং যোগ সংসিদ্ধং কাং গতি কৃষ্ণ গচ্ছতি। শ্রী ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, শ্রদ্ধাবান সাম্যক যত্নহীন যোগচ্যুত যোগী যোগের সিদ্ধিলাভ না করিলে কোন মার্গে গমন করেন? যোগের সিদ্ধিলাভ না করিলে কোন মার্গে গমন করেন? হে কৃষ্ণ, ব্রহ্মপ্রাপ্তির পথে ধ্যানমার্গ এবং কর্মমার্গ ও ধ্যানমার্গ হইতে বিভ্রষ্ট, বিমূঢ় ও নিরাশ্রয় যোগী সংছিন্ন মেঘখণ্ডের ন্যায় কি বিনষ্ট হয়? সংছিন্ন মেঘখণ্ডের ন্যায় কি বিনষ্ট হয়? হে কৃষ্ণ, হে কৃষ্ণ, আমার এই সংশয় নিঃশেষে দূর করিতে একমাত্র আপনি সমর্থ। হে কৃষ্ণ, আমার এই সংশয় নিঃশেষে দূর করিতে একমাত্র আপনি সমর্থ, কারণ আপনি ভিন্ন অন্য কোনো ঋষি বা দেবতা আমার এই সংশয় দূর করিতে পারিবেন না, আমার এই সংশয় দূর করিতে পারিবেন না। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, পার্থ নৈবহং নমুত্রং বিনাশং সৎসং বিদ্যতে ন হিং কল্যাণং কৃতং কিচ্ছিতং গতিং তত্ত্ব গচ্ছতি। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, বৈদিক কর্ম ত্যাগ করা সত্ত্বেও যোগভ্রষ্ট ব্যক্তি ইহলোকে পতিত বা নিন্দিত হন না, ইহলোকে পতিত বা নিন্দিত হন না, পরলোকে নিকৃষ্ট শরীর প্রাপ্ত হন না, পরলোকে নিকৃষ্ট শরীর প্রাপ্ত হন না। হে বৎস, ইহার কারণ, হে বৎস, ইহার কারণ কল্যাণকারী কখনো অধোগতি হয় না। হে বৎস, ইহার কারণ কখনো কল্যাণকারী কখনো অধোগতি হয় না। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যকারীগণের প্রাপ্য ব্রহ্মলোকাদি ঊর্ধ্বলোক লাভ করিয়া তথায় বহু বর্ষ বাস করেন, তথায় বহু বর্ষ বাস করেন। অনন্তর সদাচার সম্পন্ন, অনন্তর সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মগ্রহণ করেন, সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের কুলে জন্মগ্রহণ করেন। ঈদৃশ দ্বিতীয় প্রকার জন্ম জগতে অতীব দুর্লভ। অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের কুলে জন্মগ্রহণ করেন। ঈদৃশ দ্বিতীয় প্রকার জন্ম জগতে অতীব দুর্লভ। হে কুরুনন্দন, যোগভ্রষ্ট পুরুষ সেই দেহে পূর্বজন্মের সুকৃতির ফলে মোক্ষপর বুদ্ধি লাভ করিয়া সিদ্ধি লাভের জন্য অধিকতর প্রযত্ন করেন, অধিকতর প্রযত্ন করেন। শ্রী ভগবান বললেন, যিনি যোগভ্রষ্ট পূর্বজন্মে অভ্যাস বশে, পূর্বজন্মের অভ্যাস বশে যেন অবশ হইয়াও যোগ সাধনে প্রবৃত্তি হন এবং যোগের স্বরূপ জানিয়া, যোগের স্বরূপ জানিতে ইচ্ছুক হইয়া যোগমার্গে প্রবৃত্ত যোগভ্রষ্ট বেদোক্ত যজ্ঞ অনুষ্ঠানের ফল অতিক্রম করেন, বেদার্থ এবং যজ্ঞ অনুষ্ঠানের ফল অতিক্রম করেন, আর যিনি যোগের স্বরূপ জানিয়া তদ্নিষ্ঠ হইয়া যোগ অভ্যাস করেন, তাহার সাফল্যের নিশ্চয়তা বলাই বাহুল্য, তাহার সাফল্যের নিশ্চয়তা বলাই বাহুল্য। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যোগী ইহজন্মে পূর্ণকৃত পূর্বজন্মকৃত যোগী ইহজন্মে পূর্বজন্মকৃত যত্ন অপেক্ষায় অধিকতর যত্ন করিয়া, অধিকতর যত্ন করিয়া পূর্ব পূর্ব জন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা, পূর্ব পূর্ব জন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করিয়া মোক্ষ প্রাপ্ত হন, মোক্ষ প্রাপ্ত হন। যোগিনাং মপিং, যোগিনাং মপিং সর্বসাং মদা সর্বস্যাং মদগতানাং অন্তরাত্মানাং শ্রদ্ধাবানং ভজতং, শ্রদ্ধাবান ভজতং যো মাং স মে মুক্ত তমমতা তুমমতা। শ্রী ভগবান বলিলেন, যোগিনাং মপিং সর্বসাং মদগতানাং মদ অন্তরাত্মানাং শ্রদ্ধাবানাং ভজতং মাং ভজতং যো মাং স মে যুক্ত তম মত। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যোগী কুচ্ছ চন্দনাদি তপনিষ্ঠ ব্যক্তিগণ অপেক্ষায় শ্রেষ্ঠ, যোগী কুচ্ছ চন্দনাদি তপনিষ্ঠ ব্যক্তিগণ অপেক্ষায় শ্রেষ্ঠ, শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণ অপেক্ষায় এবং অগ্নিহোত্রাদি যজ্ঞপরায়ণ কর্মীগণ অপেক্ষায় যোগী শ্রেষ্ঠ, অগ্নিহোত্রাদি যজ্ঞপরায়ণ কর্মীগণ অপেক্ষায় যোগী শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি যোগী হও, অতএব হে অর্জুন, তুমি যোগী হও। শ্রী ভগবান বললেন, যিনি শ্রদ্ধার সহিত মদগত চিত্তে আমার ভজনা করেন, শ্রী ভগবান বললেন, যিনি শ্রদ্ধার সহিত মদগত চিত্তে আমার ভজনা করেন, তিনি দেবতাদি ধ্যানপরায়ণ সকল যোগীর মধ্যে উৎকৃষ্ট, ইহাই আমার অভিমত। যিনি শ্রদ্ধার সহিত মদগত চিত্তে আমার ভজনা করেন, তিনি দেবতাদি ধ্যানপরায়ণ সকল যোগীর মধ্যে উৎকৃষ্ট, ইহাই আমার অভিমত। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ধ্যানযোগ নামক ষষ্ঠ অধ্যায় সমাপ্ত হইল। ধ্যানযোগ নামক ষষ্ঠ অধ্যায় সমাপ্ত হইল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।